আসানসোলে চন্দ্রচূড় মন্দিরে শুরু হয়ে গেল মহোৎসব। নীল পূজার শুভারম্ভ আজকেই করা হলো এবং দেখতে পাবে কিভাবে পাউড় আনছে এবং নিঃসন্তানরা সন্তান লাভের আশায় কিভাবে বাবার আরাধনা করছে, সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা আশা করি ভালো লাগবে। আজকে চলে এসেছি বাবা চন্দ্রচূড় ধামে। আসানসোলের খুবই বিখ্যাত একটা জাগ্রত মন্দির, যেটা হচ্ছে বাবা চন্দ্রচূড়। এবং কালকে হচ্ছে নীল পুজো, সেই জন্য কিন্তু আজ থেকেই ভক্তবৃন্দদের সমাগম শুরু হয়ে গেছে। এবং আজকে কিন্তু থাকছে দণ্ডি কাটা এবং পাউড় আনা, যেটা উল্টো দিকে করে ঘটিতে করে জল নিয়ে আসে, সেটাই হচ্ছে এই বাবার মাহাত্ম্য। তো সেটাও থাকবে এই ভিডিওতে, তোমরা সঙ্গে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবা চন্দ্রচূড় ধামের চত্বরে কতজন ভক্তবৃন্দ এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন সবটাই থাকবে এই ভিডিওতে। এবং বাবা চন্দ্রচূড়কেও কিন্তু খুব সামনে থেকে এবং খুব ফাঁকার মধ্যে তোমাদেরকে দর্শন করাতে চলেছি, তাই অবশ্যই ভিডিওটিকে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো এবং অবশ্যই কমেন্টে har har Mahadev কিংবা জয় বাবা ভোলেনাথ লিখতে ভুলো না। তো চলো কন্টিনিউ করছি।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
অনেক ভক্তবৃন্দরা এখানে আসেন, তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পরে দণ্ডি কাটেন। এছাড়াও কাটা খেলা হয়, সেই সমস্ত একটা প্রিপারেশন, একটা প্রস্তুতি। তো অনেকেই কিন্তু এই তোমরা চলে এসেছেন। তো চলো একবার কাছ থেকে দেখাই যে অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, যেহেতু কালকেই হচ্ছে নীল পুজো, অর্থাৎ আজকে রাতভর থেকেই কিন্তু দণ্ডি কাটা শুরু হয়ে যাবে, সেই জন্য সকলেই কিন্তু আজ থেকে এখানে উপস্থিত হয়েছেন। কাল থেকে এই চত্বরটা কিন্তু লোকে লোকারণ্য থাকবে। আজকে কিন্তু প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্তবিন্দু কিন্তু এখানে চলে এসেছেন। তো চলো তোমাদেরকে একবার ভেতরটা দেখাই। এখানেও কিন্তু প্রচুর মানুষজন এসে গেছেন, কালকেই যেহেতু পুজো আছে। এগুলো কিন্তু সব ভরে যাবে কালকে। আজকে যতটা তোমরা ফাঁকা দেখছো, কালকে কিন্তু সব পুরো ভরে যাবে। আজকে প্রচুর মানুষজন এখানে কিন্তু উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই। তো চলো, এরা সকলেই এবারে পাউড়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, সবাই যাচ্ছে ঘাটে জল আনতে। তো আমিও তোমাদেরকে সেই ঘাটেই নিয়ে যেতে চলেছি, সবাই সঙ্গে থেকো, জুড়ে থেকো এই দৃশ্যটা দেখার জন্য, যা কিন্তু অপরূপ হবে।
মুহূর্তে আমি ওই যে চন্দ্রচূড় বাবার পিছনের দিকের গেট থেকে বেরিয়ে এলাম। এই দিকে রাস্তা করা হয়েছে, এই দিকে একটা পুকুর আছে, যেই পুকুর থেকে কিন্তু জল আনে সবাই, পাউড় যেটাকে বলা হচ্ছে। আর আমরা সবাই এই পুকুরটা থেকে জল নিয়ে কিন্তু বাবার মাথায় ঢালি শ্রাবণ মাসে। আর এই পুকুরটা যেটা নিয়ে যাচ্ছি সেখান থেকে কিন্তু পাউড় আনা হবে, সেই দৃশ্যটা এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সঙ্গে থাকো, জুড়ে থাকো। তো আমি এই রাস্তাটা দিয়ে এলাম, অনেকটাই এলাম চন্দ্রচূড় বাবার মন্দির থেকে অনেকটা এলাম, ঠিক আছে। এবার আমরা এই গ্রামের ভেতরে ঢুকে যাচ্ছি। এখান দিয়ে একটা দুর্গা মন্দির আছে, সেখানেই একটা পুকুর আছে, সেখান থেকেই জল আনা হবে। এই যে সবাই যাচ্ছে, তো চলো সঙ্গে থাকো। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি চন্দ্রচূড় বাবার মন্দিরের পাশেই যে গ্রামটা রয়েছে সুদি গ্রাম, সেটারই একটা পুকুর যেটার নাম হচ্ছে ধায়রা। সেখানেই সবাই কিন্তু পাউড় নিয়ে যাবে এই পুকুরে জল থেকে। তো সবাই এই মুহূর্তে দেখতে পাচ্ছি উপস্থিত হয়ে গেছে জল নেওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এরা সবাই জল নিয়ে যাবে, ঠিক আছে। har har Mahadev বলো একসাথে সবাই। এবার সবাই কিন্তু পাউড় নিয়ে যাবে চন্দ্রচূড় বাবার উদ্দেশ্যে। তো চলো তোমরাও দেখতে থাকো। এই পাউড় কি, পাউড় জিনিসটা আমার কাছেও নতুন শব্দ, আমার আইডিয়া ছিল না। এখানে এসেই যেটুকু জানতে পেরেছি। তো বাবার ভক্তরা কিন্তু খুশি হয়ে সকলেই কিন্তু এই ঘটিতে করে জল নিয়ে যায়, উল্টো দিকে নিয়ে যায় বা গামছাতে বেঁধে নিয়ে যায় এবং সেই জল দিয়ে বাবাকে স্নান করায় এবং নীল উৎসবের শুভারম্ভ করা হয়। এছাড়াও এখানে আরও একটা দৃশ্য তোমরা দেখতে চলেছো, যেটা হচ্ছে নিঃসন্তানা সন্তান লাভের আশায় কিন্তু এখানে পুজো করে। এবং এই যে পাটাটা দেখতে পাচ্ছ যেখানে পুজো করা হচ্ছে, সেই পাটাটার জলটাও কিন্তু সেই নিঃসন্তানদের দেওয়া হবে, যার ফলে হয়তো তারা তাদের মনোবাসনা পূর্ণ হবে। এটাই কামনা করি, তারা যে সাধনা নিয়ে এই পুজোটা করছেন তাদের যেন সেই সাধনা, সেই মনোবাসনা পূর্ণ করেন অ্যান্ড বাবা চন্দ্রচূড়। তো চলো সকলে সেই দৃশ্যটা উপভোগ করো এবং দেখতে থাকো।
ঘাটে পুজো শেষ করার পরে তোমরা দেখতে পাচ্ছ ভক্তবৃন্দরা কিন্তু ঘটিতে জল ভরছেন, সেটারও কিন্তু প্রসেস রয়েছে। খুব সুন্দরভাবে তারা ঘটিতে জল ভরছেন। গামছাটা প্রথমে কাঁধে নিয়েছেন এবং তারপরে সেই গামছা দিয়ে কিন্তু ঘটিটাকে ঢাকা দেওয়া হয়েছে। তারপরে তারা কিন্তু জলটা ভরছেন এবং একটা কি বলবো, একটা অন্যরকমভাবেই কিন্তু তারা জলটা ভরছেন। প্রসেসটা দেখে একটু ইউনিক লাগলো। এবার তারা কিন্তু গামছাটাকে বেশ টাইট করে বেঁধে নিচ্ছেন এবং উল্টো উল্টো করে নিয়ে যাবেন একদম বাবার দরবার পর্যন্ত। এই জল কিন্তু পড়বে না, বাবার দরবার পর্যন্ত কিন্তু পুরো ভর্তি ঘটি জল যাবে এবং সেই জল দিয়ে কিন্তু বাবাকে স্নান করানো হবে। তারপরে নীল পুজোর শুভ সূচনা করা হবে। তো তাদের যাত্রা এই মুহূর্তে শুরু হচ্ছে, সঙ্গে থাকো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ সকলেই কিন্তু বাবা চন্দ্রচূড় ধামের উদ্দেশ্যে যাচ্ছেন পাউড় নিয়ে। সকল গ্রামবাসী কিন্তু এখানে সেই দৃশ্য দেখবার জন্য কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমরাও যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো রাস্তাটা কিন্তু কম নয়, আমরা যে সামনের ঘাট থেকে জল নিয়ে আসি সেই ঘাট নয়, কিন্তু এটা গ্রামের ভেতরে একটা পুকুর থেকে জল আনা হচ্ছে। সামনে এতটা মানে রাস্তা কিন্তু উল্টোভাবেই কিন্তু তারা জলটা নিয়ে এসেছেন এবং ভর্তি ঘটি কিন্তু জল, তোমরা শেষ মুহূর্তে গিয়ে দেখতে পাবে যে ভর্তি ঘটি জল কিন্তু তারা বাবার মাথায় ঢালছেন। বাবার মন্দিরের একদম সান্নিধ্যে আমরা পৌঁছে গেছি। সকলেই আস্তে আস্তে কিন্তু বাবার উদ্দেশ্যে বাবার দরবারে পৌঁছে গেছেন। চলো সঙ্গে থাকো, পুরো দৃশ্যটা তোমরা দেখতে থাকো। আশা করি সকলের ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার করে দিও। তো সবাই এভাবেই আসবে, বাবার মাথায় জল ঢালবে।
যেটা বললাম, এখানকার বাবা কিন্তু খুবই জাগ্রত। বাবা চন্দ্রচূড় ধামের কিন্তু প্রচুর মাইতি রয়েছে, সেই জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জল কিন্তু এক ফোঁটা ঘটি থেকে পড়েনি, ভর্তি ঘটি কিন্তু তারা বাবার মাথায় ঢালতে পেরেছেন। কালকে অর্থাৎ 13 তারিখে আমি আবারও আসছি বিকেলবেলায়, সকলে এসো। নীল পূজার অনেক অনেক শুভেচ্ছা রইল। চলো যাই মেলার দিকে। মেলাও কিন্তু বসে গেছে, আজ থেকে ওপেন হয়ে যাচ্ছে মনে হচ্ছে, মানে সব দেশে প্রচুর দোকানদানি অলরেডি বসে গেছে। ঠিক আছে, সেলফি 360 এসে গেছে কিন্তু। এরিয়া জুড়ে কিন্তু মেলা বসবে। এখন এইগুলো দোকানদানি বসতে বাকি আছে। এদিকটা মেবি পার্কিং এরিয়া হবে, ঠিক আছে। এখনো যতক্ষণ না কমপ্লিট হচ্ছে বোঝা যাচ্ছে না, যারা এর আগে এসছে তারা হয়তো জানবে। এদিকটাও মনে হচ্ছে পার্কিং এরিয়া হবে। তো প্রচুর রাইডও এসে গেছে। কালকে আবার আসবো, কালকে তোমরা কালকের দৃশ্য দেখতে পাবে।
আশা করছি সমস্ত ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দিও। কালকে আবার আসবো আসানসোল ফেমাস আমাদের বাবা চন্দ্রচূড়ের কাছে, তখন আরও একটা ভিডিও শেয়ার করব। অবশ্যই তোমাদেরকে জুড়ে থাকতে হবে, পেজটিকে ভালোবাসা দিতে হবে। দেখা হবে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং নীল পূজা পয়লা বৈশাখের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। টাটা।